দু একদিনের মধ্যেই ছাত্রদের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল গঠন হচ্ছে, যেটা সবার জন্যই সুবিধা নিয়ে আসবে। বিএনপির জন্যও যেমন সুবিধা হবে, জামাতের জন্যও যেমন সুবিধা হবে, সর্বোপরি আমাদের দেশের জনগণের জন্য সুবিধা হবে। আগামী নির্বাচনে আমরা মনে করতেই পারি বিএনপি জয়লাভ করে সরকার গঠন করবে, কিন্তু তারা যদি একাই সব আসন পেয়ে যায় সেক্ষেত্রে নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে, বিভিন্ন জায়গায় এই মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হবে নির্বাচন। নির্বাচনের সময় যদি দেখা যায় যে বিএনপির ক্যান্ডিডেটই সবচেয়ে বেশি এবং অন্যান্য দলের ক্যান্ডিডেট অনেক দুর্বল, সেক্ষেত্রে ভোট কাস্টিং কমে যাবে, মানুষ ভোটের প্রতি অনীহা হবে, ভোট কেন্দ্রে যাবে না, সেক্ষেত্রে ভোটের হার অনেক কমে যাবে। তখন কিন্তু নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে এবং মানুষের মনে ওই একই প্যাটার্ন মনে হবে, মুদ্রার এপিঠ ওপিঠ। নতুন যে ছাত্রদের দল গঠিত হচ্ছে সেখানে জামায়াতে ইসলামও কিন্তু অনেক বেনিফিট পাবে। আমরা মনে করি দেশের বাম ধারার রাজনীতিবিদ, বাম ধারার জনগোষ্ঠী কিংবা প্রগতিশীল যারা দাবি করে তারা কিন্তু জামায়াতে ইসলামকে সেভাবে এখনও চেনে না বা তাদের ভোট দেওয়ার প্রতি আগ্রহ কিন্তু অনেক কম। সেই ক্ষেত্রে যদি জামাত নতুন দলের দিকে তাদের ডাইভার্ট করতে পারে, অর্থাৎ সুশীল সমাজ, বাম দল বা বামপন্থী যারা রাজনীতিবিদ বা বিশ্লেষক আছে তারা যদি ডাইভার্ট হয়ে ছাত্রদের দলে যোগ দেয়, সেই ক্ষেত্রে জামাত নিজের ভোট বাড়ালো না, কিন্তু অন্যের ভোট কিন্তু এখানে কমাতে সক্ষম হলো। আমরা দেখে এসেছি সবসময় আওয়ামী লীগ অথবা বিএনপি সরকার গঠন করেছে। যদি আরও বিভিন্ন শক্তিশালী বিরোধী দল থাকে তবে একটা দলের স্বৈর শাসক হয়ে ওঠার, একটা দলের স্বৈরতন্ত্র কায়েম করার আর রাস্তা থাকবে না। সেখানে আমরা মনে করতে পারি গণতান্ত্রিক দেশ, সকলের রাজনীতি করার অধিকার আছে। যেমন সরকার দল থাকবে তেমন থাকবে বিরোধী দল।